আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি তোমরা সবাই ভালো আছো। এই ভিডিওটা তৈরি করছি সপ্তম শ্রেণীর শিক্ষার্থীদের জন্য। 2024 সালে সপ্তম শ্রেণীর বিজ্ঞান অনুশীলন বইয়ের অষ্টম অধ্যায় ভূমিকম্প ভূমিকম্প এর প্রথম পর্বে আজকে আমরা দেখব প্রথম সেশনের সমাধান। 78 পৃষ্ঠায় একটা ছক আছে এবং 79 পৃষ্ঠা এবং 78 পৃষ্ঠায় কিছু প্রশ্ন আছে, এগুলো উত্তর নিয়ে আজকে আমরা আলোচনা করব। শিক্ষার্থীরা, তোমরা যারা এখনও অন্যান্য বিষয়ের ভিডিওগুলো দেখোনি তারা আমাদের চ্যানেলের প্লেলিস্ট অপশন থেকে ঘুরে আসতে পারো। সেখানে তোমরা সপ্তম শ্রেণীর বাংলা, ইংরেজি, গণিত, বিজ্ঞান, ইতিহাস ও সামাজিক বিজ্ঞান, ডিজিটাল প্রযুক্তি, জীবন ও জীবিকা, স্বাস্থ্য সুরক্ষা, ইসলাম শিক্ষা এবং শিল্প ও সংস্কৃতি প্রত্যেকটা বিষয়ের জন্যই আলাদা আলাদা করে প্লেলিস্ট পেয়ে যাচ্ছ। এখান থেকে তোমাদের যার যে বিষয়ের ভিডিও দরকার খুব সহজেই তোমরা দেখে নিতে পারবে। ভূমিকম্প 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 একটি প্রাকৃতিক ঘটনা, পৃথিবীর অভ্যন্তরীণ গঠনের সাথে এটি সম্পর্কিত। এই অভিজ্ঞতায় আমরা ভূমিকম্পের কারণ উদ্ঘাটন করব। ভূমিকম্পের পূর্বে, ভূমিকম্পের সময় এবং ভূমিকম্পের পরে আমাদের করণীয় বিষয়গুলো শিখব এবং তা অনুশীলন করব। ঠিক আছে? দেখো, প্রথম সেশনে এখানে বেশ কিছু প্রশ্ন রয়েছে। এই অভিজ্ঞতার শুরুতে শিক্ষার্থীরা পরিবারে বড়দের সাথে বাবা, মা, ভাই, বোন, দাদা, দাদি ও অন্যান্য আলোচনা করে জানার চেষ্টা করবে। প্রশ্নগুলো দেখো, ভূমিকম্প কেন হয়, ভূমিকম্প হওয়ার খবর আগে থেকে জানা যায় কি না, ভূমিকম্প হলে কী ঘটে, ভূমিকম্প হওয়ার সময় আমাদের করণীয় কী এবং ভূমিকম্প হওয়ার পর আমাদের করণীয় কী। তো আলোচনা সারসংক্ষেপ তৈরি করে খাতায় লিখে রাখো। শ্রেণীকক্ষের পাশে সহপাঠীর সাথে তোমার অর্জিত ধারণা শেয়ার করো। সহপাঠীর সাথে আলোচনা করে যেসব নতুন ধারণা পেলে তা খাতায় টুকে রাখো। কোনো বিষয়ে অস্পষ্টতা থাকলে শিক্ষকের নিকট জানতে চাও। তো চলো শিক্ষার্থীরা, একটা একটা করে সবগুলো প্রশ্নের উত্তর দেখি। প্রথম প্রশ্নটা হচ্ছে, ভূমিকম্প কেন হয়? আমাদের ভূগর্ভ কতগুলো ভাগে বিভক্ত, যাদেরকে টেকটোনিক প্লেট বলে। এই টেকটোনিক প্লেট কিন্তু স্থিতিশীল নয়, এগুলো চলমান। চলমান একটি প্লেট আরেকটি প্লেটে চাপ দেওয়ার কারণে সেখানে শক্তি সঞ্চিত হয়। যখন হঠাৎ করে প্লেটগুলো সরে যায় তখন সঞ্চিত শক্তি বের হয়ে ভূমিকম্প সৃষ্টি করে। প্রশ্ন 2, ভূমিকম্প হওয়ার খবর আগে থেকে জানা যায় কি না? না, ভূমিকম্প হওয়ার খবর আগে থেকে জানা যায় না। প্রশ্ন 3, ভূমিকম্প হলে কি ঘটে? ভূমিকম্প হলে ভূপৃষ্ঠে যেমন নানারূপ পরিবর্তন সাধিত হয়, তেমনি বহু প্রাণহানি ও জনপদ ধ্বংস হয়, যেমন ফাটল ও চ্যুতির সৃষ্টি। ভূমিকম্পের ফলে অসংখ্য ফাটল এবং চ্যুতির সৃষ্টি হয়। এইসব ফাটলের মধ্য দিয়ে ভূগর্ভস্থ গরম পানি ও বাষ্প বাইরে বেরিয়ে আসে। আবার চ্যুতির সৃষ্টি হলে ভূভাগ উপরে উঠে বা নিচে নেমে স্তূপ, পর্বত, উপত্যকার সৃষ্টি করে। নদীর গতিপথের পরিবর্তন। ভূমিকম্পের ফলে ধ্বংসজনিত কারণে নদীর গতিপথ রুদ্ধ হলে নদী তার গতিপথ পরিবর্তন করতে বাধ্য হয়। যেমন 1762 সালে এক ভয়াবহ ভূমিকম্পের ফলে আমাদের অন্যতম প্রধান নদ ব্রহ্মপুত্রের গতিপথ পরিবর্তন হয়ে গিয়েছিল।
সমুদ্রতলের পরিবর্তন। ভূমিকম্পের ফলে অনেক সময় নতুন দ্বীপ সৃষ্টি হয়, আবার অনেক সময় অনেক দ্বীপ সমুদ্রের পানিতে ডুবে যায়। সুনামি। সমুদ্রের তলদেশে ভূমিকম্প হলে তা সমুদ্রের বিশাল ঢেউয়ের মাধ্যমে উপকূলে ধ্বংসলীলা চালায়। এই সামুদ্রিক জলোচ্ছ্বাসকে সুনামি বলে। 2004 সালে ভারত মহাসাগরে প্রচণ্ড ভূমিকম্পের কারণে যে সুনামি সৃষ্টি হয়েছিল, তার কারণে বিভিন্ন দেশের 2,40,000-এরও অধিক মানুষের মৃত্যু হয়েছিল। 2011 সালের সুনামির ফলে জাপানের ফুকুশিমা পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র ক্ষতিগ্রস্ত হয়। ধ্বংসলীলা। ভূমিকম্প যেহেতু আকস্মিক ঘটনা, তাই হঠাৎ করে প্রবল ভূমিকম্প হলে শহর, ঘরবাড়ি ও রাস্তাঘাট ধ্বংস হয়ে যেতে পারে। পাহাড়ি এলাকাগুলোতে পাহাড় ধ্বংস হতে পারে। এসবের ফলে অনেক মানুষের মৃত্যু ঘটতে পারে। প্রশ্ন 4, ভূমিকম্প হওয়ার সময় আমাদের করণীয় কী কী? ভূমিকম্পের সময় আমাদের যা যা করা প্রয়োজন। 1, ভূমিকম্পের সময় ভয়ে এবং আতঙ্কে দিকবিদিক জ্ঞান শূন্য হওয়া যাবে না। 2, ভূমিকম্পের সময় ঘরের ভিতরে থাকলে বালিশ দিয়ে মাথা ঢেকে টেবিল, ডেস্ক বা শক্ত কোনো আসবাবপত্রের নিচে আশ্রয় নিতে হবে। 3, ঘরের বিম, কলাম ও পিলার ঘেঁষে আশ্রয় নিতে হবে। 4, রান্নাঘরে থাকলে গ্যাসের চুলা বন্ধ করে দ্রুত বেরিয়ে আসতে হবে। 5, বিল্ডিং থেকে একান্ত নামতে চাইলে সিঁড়ি দিয়ে নামতে হবে। 6, শিক্ষা প্রতিষ্ঠানে অবস্থানকালে স্কুল ব্যাগ মাথায় দিয়ে শক্ত বেঞ্চ অথবা শক্ত টেবিলের নিচে আশ্রয় নিতে হবে। 7, গার্মেন্টস ফ্যাক্টরি, হাসপাতাল, মার্কেট ও সিনেমা হলে থাকলে বের হওয়ার জন্য দরজার সামনে ভিড় কিংবা ধাক্কাধাক্কি না করে দুহাত দিয়ে মাথা ঢেকে বসে পড়তে হবে। 8, ঘরের বাইরে থাকলে গাছ, উঁচু বাড়ি, বৈদ্যুতিক খুঁটি থেকে দূরে খোলা স্থানে যেতে হবে। 9, ভাঙ্গা দেওয়ালের নিচে চাপা পড়লে বেশি নড়াচড়ার চেষ্টা করা যাবে না। কাপড় দিয়ে মুখ ঢেকে রাখতে হবে যাতে ধুলাবালি শ্বাসনালীতে না ঢোকে। 10 নম্বর হচ্ছে গাড়িতে থাকলে গাড়ি থামিয়ে কম্পন না থামা পর্যন্ত গাড়ির ভিতরে থাকতে হবে। এবার দেখো 5 নম্বর প্রশ্নটা হচ্ছে কি, ভূমিকম্প হওয়ার পর আমাদের করণীয় কি? ভূমিকম্পের পরে আমাদের করণীয় 1, যথাসম্ভব শান্ত থাকতে হবে। ভূমিকম্প থেমে গেলেও অপেক্ষা করে তারপর বের হতে হবে। উপর থেকে ঝুলন্ত জিনিসপত্র কিছুক্ষণ পরেও পড়তে পারে। 2, নিজে আহত কিনা তা পরীক্ষা করতে হবে এবং কেউ আহত হলে প্রাথমিক চিকিৎসা দিয়ে হাসপাতালে পাঠানোর ব্যবস্থা করতে হবে। 3, ঘরবাড়ির ক্ষতি পর্যবেক্ষণ করে নিরাপদ মনে না হলে সবাইকে নিয়ে বেরিয়ে আসতে হবে। 4, গ্যাসের গন্ধ পেলে দরজা জানালা খুলে বের হয়ে যেতে হবে এবং দ্রুত মেরামতের ব্যবস্থা নিতে হবে। 5, পানি, ইলেকট্রিসিটি, গ্যাস লাইন পরীক্ষা করতে হবে। যদি ক্ষতিগ্রস্ত হয়ে থাকে তবে সরবরাহ বন্ধ করে দিতে হবে। 6, আগুন জ্বালানো যাবে না। বাড়িতে গ্যাসের লাইন লিক থাকলে দুর্ঘটনা ঘটতে পারে। 7, ধুলাবালির মধ্যে পড়লে হাত বা রুমাল দিয়ে মুখ ঢেকে নিতে হবে। 8, ধ্বংসপ্রাপ্ত বিল্ডিংয়ের নিচে আটকা পড়লে উদ্ধারকারীর দল এলে তাদের সংকেত দেওয়ার জন্য কোনো কিছুতে নিয়মিতভাবে আঘাত করে শব্দ করতে হবে। 9, বড় ভূমিকম্পের পর আফটার শক হিসেবে আরও ভূমিকম্প হতে পারে, সেজন্য প্রস্তুত থাকতে হবে। এবং 10 নম্বর হচ্ছে রেডিও, টেলিভিশন থেকে জরুরি নির্দেশনাবলী শুনতে হবে এবং তা মেনে চলতে হবে। প্রশ্ন 6, আলোচনার সারসংক্ষেপ তৈরি করে খাতায় লিখে রাখো।
ভূমিকম্প সম্পর্কিত তথ্য। ভূমিকম্পের ফলে টেকটনিক প্লেটের ঘনিষ্ঠ সম্পর্ক রয়েছে। যেসব স্থানে দুটি প্লেট আলাদা হয়েছে, অর্থাৎ প্লেট সীমানা দেখা গেছে, সেসব স্থানে ভূমিকম্প সৃষ্টি হয়। ভূমিকম্প এমন একটি ভয়াবহ প্রাকৃতিক দুর্যোগ যা মাত্র কয়েক সেকেন্ডের মধ্যেই কোনো একটি দেশ বা অঞ্চল পুরোপুরি ধ্বংস করে দিতে পারে। 1762 সালে এক ভয়াবহ ভূমিকম্পের ফলে আমাদের অন্যতম প্রধান নদ ব্রহ্মপুত্রের গতিপথ বদল হয়ে গিয়েছিল। শিক্ষকের কাছ থেকে চিলি এবং হাইতিতে ঘটে যাওয়া দুটি ভূমিকম্প সম্পর্কে তথ্য সংগ্রহ করো। নিচের ছক 1 পূরণ করো। প্রয়োজনে ছক পূরণ করার জন্য বাসায় বা শ্রেণীকক্ষের বাইরেও কাজ করো। তো এখানে ভূমিকম্পের স্থান সম্পর্কে লিখবো, ভূমিকম্পের কারণ লিখবো, ভূমিকম্পের উৎপত্তিস্থল লিখবো, ভূমিকম্পের মাত্রা লিখবো, ক্ষয়ক্ষতির পরিমাণ এবং কোনো বিশেষ বিশেষ কোনো ঘটনা পর্যবেক্ষণ থাকলে সেটা এখানে লিখবো। তো চলো শিক্ষার্থীরা, আমরা এখন এই ছকটা পূরণ করে ফেলি। ভূমিকম্পের স্থান হচ্ছে চিলি। 2014 সালে এই ভূমিকম্প সংঘটিত হয়েছিল। তো চিলির এই ভূমিকম্পের কারণটা কি দেখো। চিলির এই ভূমিকম্প হয়েছিল নাজকা প্লেট এবং দক্ষিণ আমেরিকার টেকটনিক প্লেটের নড়াচড়ার ফলে। ভূমিকম্পের উৎপত্তিস্থল কি? পেরু সীমান্তে অবস্থিত ইকুইকু নামে চিলির একটি খনি বন্দর থেকে 100 কিলোমিটার উত্তর পশ্চিমে এবং সমুদ্রতলে 20.1 কিলোমিটার গভীরে উৎপত্তিস্থল। ভূমিকম্পের মাত্রা হচ্ছে 8.2 রিক্টার স্কেলে। ক্ষয়ক্ষতির পরিমাণ, বড় কোনো ক্ষয়ক্ষতি না হলেও 6 জনের মৃত্যু হয়। অনেক এলাকায় বিদ্যুৎ সরবরাহ বন্ধ হয়ে যায়, কিছু বাড়ি ধসে পড়ে। বিশেষ কোনো ঘটনা পর্যবেক্ষণ থাকলে সুনামি সতর্কতা জারি করা হয়। প্রস্তুতি থাকায় 8.2 মাত্রায় ভূমিকম্পেরও তেমন একটা ক্ষতি হয়নি। তারপর রয়েছে হাইতির ভূমিকম্প, 2010 সালে এটা হয়েছিল। ভূমিকম্পের কারণ পৃথিবীর ভূত্বকের ফল্ট লাইন বরাবর টেকটনিক প্লেটের নড়াচড়ার কারণে হয়েছিল। উৎপত্তিস্থল হাইতির সেন্ট লুইরু সুর শহর থেকে 12 কিলোমিটার দূরে ভূমিকম্পের উৎপত্তিস্থল ছিল। আর ভূমিকম্পের মাত্রা ছিল রিক্টার স্কেলে 7। বাড়িঘর সহ পুরো শহর ধ্বংস হয়ে গিয়েছিল, 3 লক্ষ লোক মারা গিয়েছিল। জাতিসংঘ হাইতির এই ভূমিকম্পকে একটা ঐতিহাসিক দুর্যোগ বলে আখ্যায়িত করে। এই ভূমিকম্প হাইতির প্রেসিডেন্টের প্রাসাদও ধসে পড়েছিল। তো আমরা ছকটা পূরণ করলাম। উপরে ছক দেখে কোনো ভাবনা আসছে মাথায়? ভূমিকম্পের মাত্রা ও এর সাথে দুটি ঘটনা ক্ষয়ক্ষতির তুলনা করে দেখো, কোনো পার্থক্য কি দেখছো? কী কারণে পার্থক্য ঘটতে পারে? দলগত আলোচনা করে নিচে লিখে রাখো তোমাদের মতামত। তো এখানে হচ্ছে অ্যান্সারটা লিখতে হবে। তো আমরা অ্যান্সারটা লিখবো। এখানে একটা ছবি দেওয়া আছে, দেখো হাইতির ভূমিকম্পের ধ্বংসযজ্ঞ। দেখো কী একটা অবস্থা হয়েছে, বাড়িঘর ভেঙে চুরে একেবারে মানে কিছুই নাই। এরপর দেখো কী আছে, অন্যদের যুক্তি শোনো, শিক্ষক সহ সবার সাথে মুক্ত আলোচনায় যোগ দাও। তার সঙ্গে আমরা প্রশ্নের উত্তরটা দেখি। উপরের ছকে চিলিতে সংঘটিত 2014 সালের ভূমিকম্প এবং হাইতিতে সংঘটিত 2010 সালের ভূমিকম্পের তথ্য উপস্থাপন করা হয়েছে। এই তথ্যের আলোকে দেখা যাচ্ছে চিলিতে সংঘটিত ভূমিকম্পের মাত্রা অনেক বেশি হলেও ভূমিকম্পের ক্ষয়ক্ষতির পরিমাণ খুবই কম ছিল।
অন্যদিকে হাইতিতে সংঘটিত ভূমিকম্পের মাত্রা যেটা ছিল রিক্টার স্কেলে 7, তাতে চিলিতে সংঘটিত ভূমিকম্পের মাত্রা 8.2 যেটা ছিল তার তুলনায় কম হলেও ক্ষয়ক্ষতির পরিমাণ ছিল ভয়াবহ মাত্রায় স্পষ্ট। অর্থাৎ দুটি ভূমিকম্পে ক্ষয়ক্ষতির পার্থক্যটা কিন্তু স্পষ্ট। চিলি ও হাইতির ভূমিকম্পে ক্ষয়ক্ষতির পার্থক্য যেসব কারণে ঘটেছে সেগুলো হচ্ছে: 1. চিলিতে ভবন নির্মাণের ক্ষেত্রে যথাযথ ভবন নীতিমালা অনুসরণ করা হলেও হাইতির ক্ষেত্রে তা হয়নি। দুর্বল অবকাঠামোর কারণে হাইতিতে বেশি ক্ষয়ক্ষতি হয়েছিল। 2. ভূমিকম্পের ক্ষয়ক্ষতি কমাতে চিলিতে পূর্ব প্রস্তুতিমূলক সতর্কতা গ্রহণ করা হয়েছিল, হাইতিতে এই ধরনের কোনো ব্যবস্থা গ্রহণ করা হয়নি। 3. চিলির ভূমিকম্পের মাত্রা বেশি থাকলেও তার উৎপত্তিস্থলের দূরত্ব 100 কিলোমিটার ও গভীরতা 20.1 কিলোমিটার বেশি ছিল। অন্যদিকে হাইতির ভূমিকম্পের উৎপত্তিস্থল 12.12 কিলোমিটার ও গভীরতা কম থাকায় ক্ষয়ক্ষতি কিন্তু বেশি হয়েছিল। শিক্ষার্থীরা, এই হচ্ছে আজকে আলোচনা। আগামী ক্লাসে আমরা দ্বিতীয় ও তৃতীয় সেশন নিয়ে আলোচনা করব। এখানে যে প্রশ্নগুলো আছে সেগুলোর সমাধান আমরা আগামী ক্লাসে করে দেবো, ঠিক আছে? তো এতক্ষণ তোমরা দেখলে সপ্তম শ্রেণীর বিজ্ঞান অনুশীলন বইয়ের অষ্টম অধ্যায় ভূমিকম্প ভূমিকম্প এর 78 পৃষ্ঠা এবং 79 পৃষ্ঠার সমাধান। আশা করি ভিডিওটা তোমাদের কাছে ভালো লেগেছে। পরবর্তী পর্বগুলো দেখার আমন্ত্রণ জানিয়ে আজ এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।